নমস্কার, আজকে একটা বিশেষ যোগ নিয়ে আলোচনা করব। যারা নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন বা অ্যাস্ট্রোলজি করছেনও তাদের ক্ষেত্রে এটা খুব প্রয়োজন লাগবে। তিনশো বছর পর সৃষ্টি হচ্ছে এই বিশেষ দুর্লভ যোগ। বেশ কয়েকটি রাশির উপর এর কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। বারোটা রাশির উপরে কিন্তু প্রভাব পড়বে, কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে কিছু রাশির উপরে। তিনশো বছর পর বিস্ময়কর কাকতালীয় ঘটনা ঘটতে হয়েছে। কেতু পঞ্চগ্রহী যোগের একটি দিক রয়েছে। এই কারণে আমরা কিছু কিছু জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে এবং সম্মানের দিক দিয়ে যথেষ্ট তাদের পাওয়ার বাড়বে। কিরকম একটু জেনে নিই কিরকম ভাবে এই যোগ তৈরি হয়েছে। সূর্য, শুক্র, বুধ, বৃহস্পতি এবং চন্দ্র বৃষ রাশিতে, এই পাঁচ গ্রহ বৃষ রাশিতে পাঁচই জুন সকাল চারটে চোদ্দ থেকে সাতই জুন সকাল সাতটা পঞ্চান্ন পর্যন্ত অবস্থান করবে। ভালো করে শুনবেন, পাঁচই জুন সকাল চারটে চোদ্দ থেকে সাতই জুন সাতটা পঞ্চান্ন পর্যন্ত এই পাঁচ গ্রহ বৃষরাশিতে অবস্থান করবে। এই যোগ একুশে মে দু হাজার বারো থেকে তেইশে মে দু হাজার বারোতে কিন্তু হয়েছিল, কিন্তু সেই সময় কিন্তু কেতু উপস্থিত ছিল, সুতরাং সেটা কমপ্লিট হয়নি। পঞ্চগ্রহী যোগের প্রভাব অনেকটাই কমে গেছিল। এবার এই পঞ্চগ্রহী যোগে কিন্তু কেতুর দৃষ্টি রয়েছে ঠিকই, তবু কেতুর কিন্তু কেতুর দৃষ্টি নেই আমরা জানি, সুতরাং এখানে কিন্তু কেতুর প্রভাবও কিন্তু কমে গেছে। কেতুর যেহেতু রাহুর দৃষ্টি আছে, কেতুর কিন্তু কোনো দৃষ্টি হয় না, সুতরাং প্রভাব অনেকটাই কমে গেছে। কিন্তু পঞ্চগ্রহী যোগের পাওয়ারটা কিন্তু থাকছে এই যে দুটো দিন, পাঁচই জুন থেকে সাতই জুন। এই পঞ্চগ্রহী যোগের সঙ্গে কেতুর যেহেতু দৃষ্টি বা কোনো যোগাযোগ নেই, তিনশো বছর পরে এই যে যোগ, এটা কিন্তু একটা মিরাক্কেল পরিস্থিতি তৈরি করে দুটো দিন বা আড়াইটে দিন। এই জন্য কিন্তু মানে কিছু রাশির জন্য দারুণ সময় আসছে। সেই জেনে নিই সেটা কোন কোন রাশি। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে এই যোগ দ্বিতীয় ঘরে তৈরি হচ্ছে, ধনগৃহ যাকে বলা হয়, দ্বিতীয় ঘরকে বলি আমি ধনের ঘর, ধনগৃহ। এই কারণে মেষ রাশির জাতকরা পর্যাপ্ত পরিমাণে অর্থ পাবেন, আটকে থাকা কাজ উদ্ধার হবে, নতুন সম্পর্ক তৈরি হবে, বিয়ের যোগাযোগ হতে পারে। এই দুটো দিনের মধ্যে অনেক অভূতপূর্ব কিছু ঘটনা ঘটে, তো আচমকা ঘটনা ঘটবে, সবই বেটার কিছু। এই সময়টাকে আপনি প্রপার ইউটিলাইজ করুন এবং আপনি যদি ব্যবসায়ী হয়ে যান ব্যবসায় সাকসেস পাবেন। আপনি যদি শিক্ষার্থী বা পড়াশোনা করেন উচ্চ শিক্ষা, এখানেও আপনি সেই সাকসেস পাবেন এবং পদ প্রতিষ্ঠাও পাবেন, চাকরিজীবী করে পদ প্রতিষ্ঠা। নেক্সট যে হচ্ছে সেটা যে বিষয় আছে, কারণ আপনার ঘরেই কিন্তু এই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে।
এর ফলে আপনার জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন ঘটবে এই দুটো দিন। শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে, ব্যবসা যথেষ্ট ভালো হবে, আপনি চাকরি করে চাকরি যা যথেষ্ট ডেভেলপ পাবেন এবং নতুন কোনো যোগাযোগ হবে এবং আপনি অবিবাহিত বিয়ের যোগাযোগ হবে, প্রেমটা কিন্তু বিয়েতে পরিণত হবে। কিন্তু এই সময় কিন্তু আপনার স্কিনের কোনো প্রবলেম হতে পারে, বি কেয়ারফুল। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা একটু খরচ বাড়তে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে, আদালতে দ্বারস্থ হতে পারেন এবং যদি আদালতে দ্বারস্থ হন বা পুরনো কোনো কেস থাকে সেখানে কিন্তু সাকসেস পাবেন। এবং আপনি প্রেম করে থাকেন বা নাও করেন, প্রেমের জায়গাটা যথেষ্ট দৃঢ় হবে এবং সাকসেস পাবেন সেই প্রেমের থেকে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই যোগ যথেষ্ট ভালো সুখবর বয়ে আনছে। কেন আপনার কিন্তু এই যোগ একাদশ ঘরে তৈরি হচ্ছে। অর্থ এবং ব্যবসা এবং চাকরির জায়গায় যথেষ্ট আপনি সাকসেস পাবেন, মানসিক অশান্তি দিয়ে বেরিয়ে আসতে পারবেন এবং আপনার যদি ছাত্রছাত্রী হন, পড়াশোনায় যথেষ্ট মন বসবে এবং উচ্চশিক্ষার জন্য আপনি বেটার কেউ চিন্তা ভাবনা করতে পারেন। এই সময় কিন্তু আপনি যে ফরেন যাওয়ার প্ল্যান করছে সেটাও কিন্তু সাকসেস হতে পারে এবং আপনি যদি এই সময় কোনো কম্পিটিটিভ এক্সামের রেজাল্ট পায় সেখানে কিন্তু আপনি সাকসেস কম অবধারিত পাবেন। সিংহ রাশি, সিংহ রাশি কিন্তু দশম ঘরে এই যোগ তৈরি হচ্ছে। সুতরাং আপনি কিন্তু প্রশাসনিক কাজে যথেষ্ট দক্ষতা বৃদ্ধি পাবে, আপনার বস আপনার যথেষ্ট সম্মান করে তারিফ করবে, আটকে থাকা কাজ উদ্ধারে মানসিক একটা সিচুয়েশন হবে আপনার গুরুজনের, বিশেষ করে আপনার পিতৃ পিতৃদেবের কোনো মানসিক একটা কষ্টে ভুগতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে এবং আপনি লোকের কাছে যথেষ্ট সম্মানিত হবেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্য যথেষ্ট আপনার সাপোর্ট করেন, নাইন থাউজেন্ড যোগ তৈরি হচ্ছে। আপনার যদি লাইফ পার্টনার থেকে থাকে তার কিন্তু ভাগ্যে যথেষ্ট সাহায্য করবে এবং ভাই বোনদের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের সম্পর্ক বাড়তে পারে। আপনি যে কোনো লোন নিলে ঋণের জায়গাটা আপনি মিটিয়ে নিতে পারবেন। গোপন শত্রু কিন্তু আপনার এই সময় হবে, বি কেয়ারফুল। এবং আপনার কিন্তু কোনো জিনিস চুরি হতে পারে, কিন্তু কোনো জায়গাতে অর্থ প্রাপ্তি আটকে থাকা অর্থ পেতে পারে, বিয়ের যোগাযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই সময় কিন্তু অবিবাহিত জীবন বিয়ে যোগাযোগ হতে পারে, নতুন কোনো প্রেম আসতে পারে এবং প্রেমের সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, ব্যবসায় যথেষ্ট ডেভেলপ পাবেন, পর্যাপ্ত পরিমাণে টাকা আসবে এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বিয়ে করা কিন্তু এটা সঠিক সময় মনে হচ্ছে এবং শুভ বিয়ের প্রস্তাব আসবে আপনার জন্য। কিন্তু যাই হোক, একটু নিজেকে যদি ঠিকভাবে কন্ট্রোল করতে এই সময় সাকসেস পাবেন কিন্তু। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের চোখ এবং হাড়ের প্রবলেম হবে, মানসিক অস্থিরতাটা বাড়বে এবং শত্রু বাড়বে, পেটের ব্যথাও হবে।
মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো হবে। সন্তানের কাছ থেকে আর্থিক লাভের আশা করছে, আপনার সন্তানের চাকরি পেতে কোনো নতুন যোগাযোগ হতে পারে, বিদেশ যাওয়ার যোগাযোগ হতে পারে এবং আপনার কথা মতো চলে পড়াশোনার ডেভেলপ আসবে। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট সুনাম বাড়বে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে, মানসিক সমস্যাটা আপনার বাড়তে পারে, ভীষণ টেনশন হতে পারে, ব্যয়টা বৃদ্ধি পাবে এবং আপনার বাড়িতে কোনো শুভ মানুষ মাঙ্গলিক ঘটনা ঘটবে। আপনি যদি অবিবাহিত, আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল হবে। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় কিন্তু ভাই বোনের সাথে সম্পর্ক অনেকটা ভালো হবে, সম্পত্তির লিটিগেশন অনেকটাই কেটে যাবে এবং আপনাদের সাহস বাড়বে, ভাগ্যের বিশেষ সাহায্য পাবেন। সবই কিন্তু এটা ওভারঅল ডিসকাশন করলাম, বারো রাশির জন্য কি কি এফেক্ট হবে। অবশ্যই শুনবেন, ভালো লাগবে প্রোগ্রামগুলো। এই ট্রানজিট আমাদের প্রত্যেকটা মানুষের সাথে অঙ্গাঙ্গে, আমাদের রাশিফল জানা থাকুক আর নাই থাকুক, অঙ্গাঙ্গে জড়িত। সে বারো রাশির কথা বললাম। আর আমার যে নতুন চ্যানেল dig darsan মন্ত্র, সেই চ্যানেলটা dig darsan চ্যানেলের সাথে, এই dig darsan চ্যানেলের সাথে অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন। প্রত্যেকটা প্রোগ্রাম প্রচন্ড ভাইটাল ভাইটাল প্রোগ্রাম আপনারা সবার আগে আপনারা পৌঁছে যাবেন, অনেক কিছু জানতে পারবেন। যোগাযোগ করতে হলে বুকিং নিয়ে ফোন করে ইন ডিটেল সমস্ত কিছু আমার ভাই বোনরা যারা আছে সহকারী, তারা আপনাকে জানিয়ে দেবে, হেল্প করবে। আর যোগাযোগ করতে হলে বুকিং নিয়ে ফোন করে আমার রেমুনারেশনটাও তারা জানিয়ে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবে।